আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. PLID যে সমস্যাটা, কোমরে ব্যথা যেটা পায়ের দিকে রেডিয়েট করে, অথবা অনেকে আমরা পিএলআইডিটাকে সায়াটিকা নামে চিনে থাকি, এই রোগে একটা খুব ইফেক্টিভ এবং কার্যকর একটা ইনজেকশন আমরা ইউজ করি, এপিডুরাল ইনজেকশন। এই এপিডুরাল ইনজেকশনটা কখন কাদের জন্য ইফেক্টিভ এবং কখন আমরা এই ইনজেকশনটা দিয়ে উপকার পেতে পারি, অথবা কখন এই ইনজেকশনটা দেওয়া কোনো মানেই নেই, অর্থাৎ এটা কখনোই কার্যকর হবে না। প্রথমত, যদি পিএলআইডির বালজিংটা, অর্থাৎ যেই লেভেলে L4-5, 5 S1 যেই লেভেলে আপনার ডিস্কের বালজিং আছে, অর্থাৎ পিএলআইডি সমস্যাটা আছে, এমআরআই করার পরে যদি দেখা যায় ডিস্কটা বেশি কম্প্রেস করে আছে নার্ভকে, অনেক বেশি বালজিং, সেক্ষেত্রে আপনার এপিডুরাল ইনজেকশন কোনোই কাজে দিবে না, সেক্ষেত্রে আপনার ইন্ডিকেশন হচ্ছে অপারেশন। আর যদি বালজিংয়ের পরিমাণ কম থাকে এবং পেশেন্ট খুব কম ডিউরেশনের হিস্ট্রি নিয়ে আসে যে তার এই পিএলআইডি সমস্যাটা, অথবা ওষুধের মাধ্যমেই পেশেন্টের অনেকখানি ইমপ্রুভ করে গিয়েছে, ধরেন 45-50% ব্যথা হচ্ছে ওষুধের মাধ্যমেই কমে এসছে, সেই ক্ষেত্রে এপিডুরাল ইনজেকশনটা খুব ইফেক্টিভলি এবং খুব এফিসিয়েন্টলি প্রপারলি কাজ করে এই পিএলআইডি সমস্যাটাতে। কি কাজ করে এই ইনজেকশন? যখন এই হোয়াইট বোর্ড ইনজেকশনটা দিয়ে আমরা এপিডুরাল স্পেসে যে মেডিসিন দিয়ে আসা হয়, সেই ক্ষেত্রে পেশেন্টের নার্ভের যেখানে ইনফ্লামেশন বা প্রদাহ বা যে ডিস্কে যেখানে সমস্যা, সেখানে ইফেক্টিভলি কাজ করে, নার্ভের প্রদাহটা কমিয়ে আনে এবং ব্যথাটা কমিয়ে আনে। এই ইনজেকশনের পরে কিন্তু জিনিসটা এখানেই শেষ না যে ইনজেকশনের পরে পেশেন্ট ভালো থাকবে, এরপরে পেশেন্টকে প্রপারলি একটা গাইডলাইন আমরা দিয়ে দিই যে কীভাবে পেশেন্ট ব্যায়াম করবে, কীভাবে পেশেন্ট কাজ করবে, কীভাবে ঝুঁকে কাজ বা অথবা নুয়ে কাজ অ্যাভয়েড করবে, ভারী কাজ কীভাবে অ্যাভয়েড করবে, কখন লং জার্নিতে হচ্ছে কোমরে বেল্ট ইউজ করতে হবে অথবা লাম্বার কর্সেট ইউজ করতে হবে, এবং প্রপারলি কীভাবে ফিজিওথেরাপি কিছুদিন নেওয়ার পরে বাসায় রেগুলার এক্সারসাইজ করবে। এই প্রত্যেকটা জিনিস যদি পেশেন্ট মেনটেন করতে পারে, তাহলে কিন্তু আমরা এনশিওর করতে পারি যে এপিডুরাল ইনজেকশনটা আপনার এই মেরুদণ্ড অথবা কোমর ব্যথা বা মাজা ব্যথাতে খুব ইফেক্টিভলি কাজ করবে পিএলআইডিতে।